আসসালামু আলাইকুম। আজকে আমরা বোর্ডে দেওয়া এই বীজগণিতটির সমাধান করব। আমরা প্রথমে দেখব কি দেওয়া আছে। দেওয়া আছে a plus 1 by a সমান সমান 3 হলে এক নম্বর বলছে a to the power 4 plus 1 by a to the power 4 এর মান কত, দেখাও যে a to the power 4 সমান সমান 47 minus 1 by a to the power 4। অর্থাৎ আমরা a plus 1 by a equal to 3 থেকে আমরা 1 এবং 2 নম্বর সমাধান করব। আমরা প্রথমে লিখব দেওয়া আছে a plus 1 by a সমান সমান 3। এখন আমরা কি করব, আমার এখানে a to the power 4 plus 1 by a to the power 4, অর্থাৎ আমরা যদি একবার বর্গ করি তাহলে পাবো a square, যদি আমরা দুইবার বর্গ করি তাহলে কত, 2 দুগুণা 4। তাহলে আমরা প্রথমে এটাকে বর্গ, এখন a plus 1 by কত 3, আমরা উভয়পক্ষে বর্গ করি, কি করলাম, বর্গ করলাম। তাহলে আমার কি হলো সূত্রটা, a plus b whole square সমান সমান কি a square plus 2ab plus হলো b square. অর্থাৎ আমরা এটাকে দিলাম a, এখানে ব্র্যাকেট না দিলেও চলবে, আমরা লিখলাম b square এবং 3 তিরিকা 9, অর্থাৎ 3 তিরিকা 9। আমি আবার বলি, এটা তো সি এ, এটা তো সি বি, তাহলে a plus b whole square সমান কি a square plus 2ab plus b square, 3 তিরিকা 9। এখন এ এ কাটা বা a square plus 1 by square ঠিক রাখলাম সমান সমান 9, এ প্লাস 2 কি হয়ে যাবে মাইনাস 2। তাহলে এখন কি হলো a square plus 1 by a square, 9 তো 2 থাকে কত 7। তাই আমি বলছিলাম আমরা প্রথমে একবার বর্গ করব, যদি আমরা আরেকবার বর্গ করি তাহলে কত হবে 2 দুগুণা 4। তাই আমরা আবার বর্গ করলাম, আবার বর্গ করে আমরা আবার বর্গ করলাম। এখন আমরা এটা ধরবো কি এ, এটা ধরবো বি, তার মানে কি a plus b whole square, অর্থাৎ কিন্তু হোল স্কয়ার কাজ করতেছি, a plus b whole square. তাহলে কি হবে সূত্রটা, এ স্কয়ার, এ বলতে এটা এ হলো a square plus 2ab plus b square, আর 7 সাতা কত, 7 সাতা 49। এটা হলো এ আর এটা হলো বি, অর্থাৎ এ স্কয়ার হলো এ, 1 বাই স্কয়ার হলো বি, আর আমরা কাজ করছি হোল স্কয়ার, তাহলে a plus b whole square, তো a plus b whole square সূত্র হলো a square plus 2ab plus b square, 7 সাতা 49। এখন যদি আমরা করি, তাহলে কত হলো? দুই দুগুণা দুই দুগুণা চার, এ স্কোয়ারে এ স্কোয়ারটা উপরে, এ স্কোয়ারটা নিচে, তার মানে কি কাটাকাটি যায়, আর থাকে কত? প্লাস টু, প্লাস দুই দুগুণা চার, তাহলে 49, এটা প্লাস আছে, প্লাস টু, এটা হয়ে যাবে কি মাইনাস টু, বা 8 the power 4 plus 1 by 8 the power কত? 47। আমাকে প্রথম বলছে a to the power 4 plus 1 by a to the 4 এর মান কত, তাহলে a to the power 4 plus 1 by a to মান কত? 47। আমার এক নম্বরের অ্যান্সার শেষ। এখন আমাকে দুই নম্বর বলছে কি দেখাও যে a to the power 4 সমান সমান 47 minus 1 by to the 4। যদি আমরা এখানে জাস্ট একটু কাজ করি, সেটা হলো কি আমরা যদি এখানে a to the 4টা রেখে দেই সমান সমান এই 47-এর 47, এটা প্লাস আছে কি দিব minus 1 by a to the 4 দেখানো হলো। তাহলে আমাদের কি করতে হবে, যখন আমাকে বলবে a to the 4 plus 1 by to the 4 মান কত, তখন আমরা জাস্ট উভয় কি করবো? বর্গ করবো। তারপর a plus b whole square সূত্র কি? A square plus 2ab plus b square, আর তিন ত্রিকা নয়, আমি লিখে দিলাম যে বর্গ করে, বর্গ স্পষ্ট করে লিখে দেই, বর্গ করে। এখানে আমি লিখে দিলাম বর্গ করে। তাহলে বলবে a plus b whole square সূত্র কি? A square plus 2ab plus b square, তিন ত্রিকা নয়। এখন এ কাটা থাকবে a square 1 by square equal to 9, a plus 2 কি গেছে মাইনাস 2, তাহলে a square plus 1 by square equal to 9 তে 2 কত 7। এখন আমি আবার যদি বর্গ করি, আবার কি করলাম বর্গ করলাম, তাহলে এটা হলো এ, এটা হলো বি, তাহলে a square plus 2ab plus b square, 7 7 49, a square square কাটা, তাহলে কি হচ্ছে 2 দুগুণা 4, 2 দুগুণা 4 সমান সমান 49, এ প্লাস 2 কি গেছে মাইনাস 2, তাহলে a to the 4 plus 1 to the 4, 49 দিকে রাখা কত 47। তাহলে আমাদের এক নম্বর অ্যান্সার শেষ। এখন দুই বলছে কি দেখাও যে a to the 4 47 minus 1, আমরা যদি একটু কাজ করি সেটা a to the 4 সমান সমান 47 ঠিক রাখি, এটা প্লাস আছে কি minus 1 by a to the 4। আমার একই নিয়মে দুটো অঙ্ক সমাধান হয়ে গেল। আশা করি সকলে বুঝতে পেরেছো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।